হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা CV কিভাবে সাজাতে হবে সেটা বিস্তারিত দেখব। মাইক্রোসফট ওয়ার্ডে সেটা আমরা সাজাবো। সিভিটার স্যাম্পল বা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে CV। এই লেখাটাই আমরা কপি করে এই যে নিচে নিয়ে আসছি। এখানে সাজাতে গিয়ে যা যা ব্যবহার করা হয়েছে এগুলো আমরা উঠিয়ে দিয়েছি। এখন আমরা এটা উপরের এই সিভিটার মতো সাজাবো। তাহলে একটু দেখেন আপনারা মনোযোগ দিয়ে। প্রথমে আমরা এই লেখাটা সেন্টারে দেব। যে এটুক লেখা সেন্টারে দেওয়ার জন্য সিলেকশন করে এই যে সেন্টারে দিয়ে দিলাম। এই মোবাইল নম্বরটা সেন্টারে যাবে। তারপরে এখানে আমরা একটা এন্টার দিয়ে দিব। তারপরে এইটুক লেখা আমরা দিব প্যারাস্পেস। প্রথমে প্যারাস্পেস দেব। এই যে আফটারের ঘরে আমরা পিটির মাপে 6 পয়েন্ট দিয়ে দেব বা 8 পয়েন্ট দিতে পারি। লিখে দিয়ে 8 লিখে দিয়ে আমরা ওকে দেব। এই যে 8 পয়েন্ট ফাঁকা হয়ে গেল। তারপর আমরা এইটুক সিলেকশনের মধ্যেই এই 1 থেকে 10 পর্যন্ত এর ভিতরে আমরা একটা ল্যাপটপ ব্যবহার করব, আধা ইঞ্চি থেকে এক দাগ কম। তারপরে আরেকটা ট্যাগ দেব আমরা 2.5 ইঞ্চিতে, আর 3 ইঞ্চিতে দেব হ্যাঙ্গিং। প্যারাগ্রাফে গিয়ে এই হ্যাঙ্গিং বাছাই করলাম, এখানে দেব মাপ দেব 3, এটা আবার 3 ইঞ্চি, এটা ইঞ্চির মাপ, আর এগুলো হচ্ছে পয়েন্টের মাপ, 72.1 ইঞ্চি হয়। তারপর আমরা ট্যাব বোতাম চেপে চেপে এগুলা জায়গায় নিয়ে যাব, ওই ট্যাবের বরাবর চলে যাচ্ছে, প্রথম ট্যাবের বরাবর। তারপরে কোলনগুলি আমরা নিয়ে আসবো এই ট্যাবের বরাবর, 2.5 ইঞ্চি বরাবর চলে যাবে। আর কার্সরটা রাখার নিয়ম অনুযায়ী আমরা রাখবো, যেটা সরাবো এটা ঘেঁষা বাম পাশে রাখবো, তারপর ট্যাব ওই ট্যাবের বরাবর চলে যাবে। এখন আমরা এই যে নামগুলি নিয়ে যাব এই হ্যাঙ্গিং বরাবর, এটা হচ্ছে হ্যাঙ্গিং। হ্যাঙ্গিং এর চিহ্নটা আমরা যদি একটু দেখাতে চাই তাহলে একটু বড় করে আমরা হ্যাঙ্গিং এর চিহ্নটা দেখাবো। এই যে এটা হচ্ছে হ্যাঙ্গিং এর চিহ্ন, যে বরাবর হ্যাঙ্গিং থাকবে অর্থাৎ যে মাপে হ্যাঙ্গিং থাকবে সেখানে এই চিহ্নটা দেখাবো। এটা আমরা জুমটা ছোট করে দিই, এটা মিনিমাইজ করে রাখি। এখন আমরা এই লেখাগুলো নিয়ে যাব হ্যাঙ্গিং এর বরাবর। ট্যাব চাপতেছি, প্রথম লাইনটা হ্যাঙ্গিং এর ট্যাব বোতাম চেপে নিতে হয়, আর দ্বিতীয় তৃতীয় লাইন থাকলে এটা অটোমেটিকই ওই হ্যাঙ্গিং বরাবর চলে যায়।
এই যে এটুকুর কাজ মোটামুটি শেষ। এখন আমরা এইখানে একটু প্যারাস্পেস দেবো, আফটারের ঘরে 6 পয়েন্ট দিয়ে দিলাম, তাহলে লেখাটার নিচে গ্যাপ হয়ে গেল। আর এটুক লেখা আমরা সেন্টারে দিয়ে দেবো। সেন্টার আইকনটা যদি আমরা একটু দেখতে চাই জুম করে, এই যে এটা হচ্ছে সেন্টার আইকন, এই যে এটা লেফট হ্যান্ড আইকন, এটা সেন্টার, এটা রাইট, আর এটা হলো জাস্টিফাই। তো এই আইকনগুলি আমরা ব্যবহার করে লেখা সাজাচ্ছি। এইখানে আমরা প্যারাস্পেস দেবো, বিফোর আফটারে 6 পয়েন্ট করে দিয়ে দেবো, তাহলে উপরে নিচে একটু গ্যাপ হবে। আর এইখানে আমরা কয়েকটা এন্টার দিয়ে লেখাটা গ্যাপ করে নিচে নিয়ে আসবো। এখানে আমরা একটু এন্টার দিতে পারি, কারণ এখানে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এইটুকু হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, আর এইটুকু হচ্ছে তার এডুকেশনাল ইনফরমেশন, আর এইটুকু হচ্ছে computer নলেজের ইনফরমেশন। তাহলে আমরা এই লেখাটা একটি লাইনের কিছুটা বামে কিছুটা ডানে, এটা ঠিক করতে চাইলে এই লাইনের মধ্যে আমরা রাইট ট্যাব ব্যবহার করব। রাইট ট্যাব বাছাই করব। রাইট ট্যাব যদি আমরা একটু বড় করে দেখতে চাই তাহলে এই যে এটা হচ্ছে রাইট ট্যাব, উল্টা এলের মতো যেটা, এটা হচ্ছে রাইট ট্যাব। রাইট ট্যাব বাছাই করার পরে আমরা জাস্ট রাইট ট্যাব বসাবো। এই যে নতুন ক্লিক দিলাম, ট্যাব বসে গেল। এটা আমরা একদম রাইট বরাবর নিয়ে যাব। তারপরে এখানে কার্সার বসিয়ে একটা কিবোর্ড থেকে ট্যাব বোতামটা চাপ দিব, যে চলে আসলো। আর এইটুক লেখা আমরা এখানে একটু ফাঁকা দিলাম, স্পেস বার চাপ দিলাম দুইবার, তাহলে ফাঁকা হয়ে গেল। আর এটুক লেখা আমরা এবারে লেফট ইন্ডেন্ট করে এই বরাবর নিয়ে আসলাম। কীভাবে নিয়ে আসলাম আমরা একটু দেখি জুম করে। এই যে এই আইকনটা সরাই দেব, জাস্ট এখানে এই যে বক্সের মধ্যে চাপ দিয়ে ধরে এইভাবে সরিয়ে দেব, তাহলে লেফট ইন্ডেন্ট হয়ে যাবে। তাহলে আমরা সিলেকশন ঠিক রেখে জাস্ট এই বক্সের মধ্যে চাপ দিয়ে ধরে এটা এই বরাবর না, এই যে সুতার মতো একটা লাইন আসছে ছেড়ে দিব, তাহলে বরাবর হয়ে যাবে। এইটা আমরা দেখতে চাই যে কতটুকু লেফট ইন্ডেন্ট হলো। আমরা প্যারাগ্রাফে ঢুকলে বুঝতে পারবো, এই যে 0.38 ইঞ্চি লেফট ইন্ডেন্ট হলো, মাপটা ওখানে শো করে। আর এইটুকু আমরা বোল্ড দিয়ে দেব, computer নলেজ লেখাটা আন্ডারলাইন দিয়ে দেব, এডুকেশনাল কোয়ালিফিকেশন এটাও বোল্ড করে দেব। এখানে আমরা একটু স্পেস দিয়ে দিলাম আর এটুকু আন্ডারলাইন করে দেব, এইটুকু আমরা বোল্ড করে দেব। এইখানে আমরা একটু ফাঁকা দিতে পারি দেখার সৌন্দর্যের জন্য।
এখানে যদি একটু আমরা নিচে নামাতে চাই কারিকুলাম বিটা, তাহলে এই বাম পাশে কার্সারটা রেখে এন্টার চাপলে একটু নিচে নামবে। পেজটা ভরাট করার জন্য আমরা এইভাবে একটু ফাঁকা দিয়ে দিচ্ছি। তারপরে এইখানে MST Sanjida রহিম, এটার উপরে একটা লাইন হবে। লাইন আনার জন্য আমরা যাব কোথায়? ইনসার্ট মেনুতে শেপ, শেপ থেকে এই লাইনে ক্লিক দেব, লাইন বাছাই হলো। এই যে প্লাস চিহ্ন হয়ে গেল, এই যে মাউস পয়েন্টারটা প্লাস হলো, এটা দিয়ে বোঝাচ্ছে যে এখানে লাইন বাছাই করা হলো। এখন আমরা এখান থেকে চাপ দিয়ে ধরে লাইনটা দিয়ে দেবো, ক্লিক দিয়ে মাউস দিয়ে ড্রাগ করে লাইনটা দিয়ে দিচ্ছি। তারপরে আমরা জুমটা ছোট করে দেবো। যদি লাইনটা বাঁকা হয়ে থাকে, মনে করেন লাইনটা বাঁকা হলো, তখন আমরা আবার ইনসার্ট মেনু থেকে শেপে ক্লিক দেবো, লাইন বাছাই করব, তারপর এখানে ক্লিক দিয়ে এভাবে লাইনটা টেনে দিব। যদি বাঁকা হয়ে থাকে আমরা শিফট চেপে ধরবো, তাহলে সোজা থাকবে। এই যে এখন সোজা লাইন আসছে। আর লাইন সিলেকশন করার জন্য জাস্ট মাউস পয়েন্টারে লাইনের মধ্যে মাউস পয়েন্টার নেব, লাইনের উপরে বা লাইনের ভিতরে মাউস পয়েন্টার নেব। নেওয়ার পরে যখন এরকম একটা স্টার চিহ্ন দেখাবে, এই যে একটা স্টার চিহ্ন এবং একটা সাদা তীর চিহ্ন দেখাচ্ছে, এই অবস্থায় ক্লিক দিলে লাইনটা সিলেকশন হবে। এই যে লাইন সিলেকশন হলো। এখন আমরা কিবোর্ড থেকে আপের চাপলে উপরে যাবে, ডাউনের চাপলে নিচে নামবে, লেফটের চাপলে লেফটে যাবে, রাইটের চাপলে রাইটে যাবে। এইভাবে আমরা লাইনটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। আর যদি লাইনটা একটু বড় ছোট করতে চাই তাহলে এই যে সবুজ বিন্দুর মধ্যে চাপ দিয়ে ধরে এইভাবে টেনে আমরা বড় ছোট করতে পারি। আন্ডু করলে আগের অবস্থা চলে যাবে। এইভাবে আমাদের যেদিকে খুশি, যদি বামে দরকার হয় বামে বড় করতে পারি, ডানে দরকার হলে ডানে বড় করতে পারি। এখন লাইনটা সিলেকশন করা আছে, ওই জন্য সবুজ দুটা বিন্দু দেখাচ্ছে। আর যদি আমরা লেখার মধ্যে ক্লিক করি লাইনটা সিলেকশন উঠে গেল। আবার যদি সিলেকশন করতে চাই এই অবস্থায় এই যে স্টার চিহ্ন আসছে, ক্লিক দিলে লাইনটা সিলেকশন হবে। তো এগুলো একটু মনোযোগ দিয়ে আমরা দেখলে সাজানোটা সহজেই বুঝতে পারবো। এই যে সাজানোটা খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আমরা এক পেজের একটা সিভিকে সুন্দরভাবে সাজাতে পারি। এখন যদি বলা হয় যে আমরা সাজানোটা আবার উঠিয়ে দেব, এই সিভিটা আমরা সাজানোটা যা যা ব্যবহার করা হয়েছে সাজাতে গিয়ে এগুলো উঠিয়ে দেব, তাহলে আমরা সিলেকশন করে সাজানোর বিপরীতটা করব, উল্টাটা করব, তাহলে আবার সাজানোটা উঠে যাবে। সিলেকশন করে লেখাটা বামে দিয়ে দিলাম। তারপরে যেখানে যেখানে আমরা ট্যাব বোতাম চাপছিলাম এটা আমরা দেখতে পারি শো হাইড দিয়ে। তখন আমরা কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে চেপে যেখানে যেখানে আমরা ট্যাব বোতাম চাপ দিয়েছি এগুলো কেটে দিচ্ছি। কেটে দিয়ে তারপরে এই লেখাটা থেকে ট্যাব উঠাই দিব, হ্যান্ডিং উঠাই দিব।
কার্সর রেখে রেখে কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপছি, তাহলে ট্যাব বোতাম দিয়ে চেপেছি, এগুলো কেটে যাচ্ছে। হ্যাঁ, যেখানে যেখানে ট্যাব বোতাম চাপ দিয়েছিলাম এগুলো আমরা উঠিয়ে দিলাম। এখন সিলেকশন করে লেখাটা থেকে এই যে ট্যাব দেখাচ্ছে, এখানে আমরা ট্যাব ইউজ করেছিলাম, এই যে ল্যাপটপ একটা, এই যে একটা ল্যাপটপ, এটা হ্যাঙ্গিং, তাহলে এখানে আমরা এগুলো উঠে দেবো। ট্যাবটা উঠাবো, চাপটা ধরে এনে সাদা জায়গায় ছেড়ে দেবো। সোয়াইপটা অফ করে দিলাম, এই ট্যাবটা ধরে সাদা জায়গায় ছেড়ে দেবো। হ্যাঙ্গিং ওঠানোর জন্য প্যারাগ্রাফে গিয়ে হ্যাঙ্গিং এনে নান করে দিয়ে ওকে দেবো। তারপরে এটুক লেখার মধ্যে প্যারাস্পেস আছে, এই যে প্যারাস্পেস জিরো করে দেবো। এখানে আমরা এন্টার দিয়েছিলাম, এন্টার উঠে দেবো। দুইটা এন্টার দিয়েছিলাম, দুবারে উঠে দিলাম। এখানে এন্টার দিয়েছিলাম, উঠে দিচ্ছি। এটুক জায়গার মধ্যে আমরা এন্টার দিয়েছিলাম, এন্টার উঠিয়ে দিয়েছি। এখানে বোল্ড করেছিলাম, আন্ডারলাইন করেছিলাম, উঠে দিচ্ছি। এটুক লেখা বোল্ড করেছিলাম, বোল্ড উঠিয়ে দিচ্ছি, বামে দিয়ে দেব। এইটুক লেখা আন্ডারলাইন উঠাবো, বোল্ড উঠাবো। প্যারাস্পেস ছিল এখানে বিফোর আফটারে 6 পয়েন্ট করে, এগুলো জিরো করে দেব। ওকে, এটুক লেখা আমরা লেফট ইন্ডেন্ট করেছিলাম, এই যে 0.38 ইঞ্চি, এটা জিরো করে দিয়ে ওকে দেবো। এইটুকুর মধ্যে আমরা রাইট ট্যাব ইউজ করেছিলাম, ট্যাব ব্যবহার করেছিলাম, কিবোর্ড থেকে ট্যাব বোতাম চাপিয়েছিলাম, এটা আমরা ব্যাক স্পেস কেটে দিয়েছি। এই লাইনটা উঠাই দেবো। লাইন উঠানোর জন্য লাইনটা সিলেকশন করতে হবে, স্টার চিহ্ন আসছে, ক্লিক, সিলেকশন হয়ে গেল। এখন কিবোর্ড থেকে ডিলিট চাপলে লাইনটা উঠে যাবে। এই অবস্থায় আমরা এখানে রাইট ট্যাবটা উঠে দিলাম। এখানে এন্টার দিয়েছিলাম কতগুলা, এগুলা উঠিয়ে দিচ্ছি। এইটা আমরা সেন্টারে দিয়েছিলাম, বামে দিয়ে দেবো। হ্যাঁ, বামে আছে। এই যে সাজানোটা উঠে গেল। এখানে একটা এন্টার দিয়েছিলাম, এন্টারটা উঠে দিলাম। এন্টারটা থাকতে পারে, সমস্যা নেই। এই যে যা যা ইউজ করেছিলাম, এইটা আমরা টেবিল এনে টেবিলের ভিতরে ট্যাপ করেছি, ওই জন্য টেবিলটা থাকলো। তো এরকমভাবে আমরা একটা লেখাকে সাজাতে পারি, আবার এটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি। এখানে এক পেজের একটা CV আমরা এইভাবে সাজাতে পারি। যে কোনো কাজ নিয়ম হচ্ছে আগে দ্রুত টাইপের নিয়ম অনুযায়ী 9 আঙ্গুল ব্যবহার করে টাইপের নিয়ম অনুযায়ী টাইপটা শেষ করতে হবে, ফার্স্ট টু লাস্ট টাইপ শেষ করতে হবে। তারপরে যেখানে যেখানে যা দরকার, যেখানে প্যারাস্পেস দরকার, যেখানে হ্যাঙ্গিং দরকার, যেখানে ট্যাব বসানো দরকার, এগুলো বসিয়ে আমরা নিজেদের মতো নিজের ইচ্ছে মতো সাজাতে পারি। তো thank you so much, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।